যেই নবীর ঘাম আম্মা জান আয়েশা বোতলে ভরে রাখেন আর আতর হিসাবে ব্যবহার করেন। কেমন মায়ার নবী আমার, যে রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। ইমামুল আউয়ালিন আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন। চিনলা না জাতি সে নবী কেমন নবী। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, চিনলা না সেই নবী আমার কেমন। যদি চিনতে পারতারে যুবক, প্রয়োজনে গলায় ছুরি লাগাইতি, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতে পারতা না। এখনো যাদের কপাল পোড়া আছে, খোলো কপাল খোলো, আর কবে কপাল খুলবে জানি না। ওই যে একটু আগে শুনাইছি না, 13 বছর রসুলের দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না। আর 27 বছরের যুবক ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা হয়ে ওয়ালা হয়ে গেছে। কয় বছর বয়সে? এখন ওমরের পাওয়ার কেমন? ওমর রাস্তা দিয়া হাঁটে, শয়তান ও রাস্তায় আসে না, শয়তান ভয় পায়। চিন্তা করছো বাবা, কেমন মানুষ যে শয়তান ভয় পায়। একটা যুবক ছেলে মদের বোতল নিয়ে হাঁটে, হঠাৎ তাকায়া দেখে ওমর আসতেছে। ওমর, যুবকের কম্পন শুরু হয়ে গেছে। ও মালিক, ওমরের থেকে বাঁচাও, কথার আগেই তরবারি, আর জীবনে মদ পান করবো না, পায়খানা খাইলেও মদ খাবো না, বাঁচাও তুমি ওমরের হাত থেকে। ওমর তো নজর লাগিয়ে গেছে, বোতল ফালায় দিল ওভিডা। এমন তওবা করছে দিল থেকে। ওমর সামনে এসে বলে, যুবক বোতল দে।
যুবক ভয়ে কথা বলে না, কয় ভয়ে কেন বোতল দাও? ওমর বেইনসাফি করে না, জুলুম করে না, ইনসাফের সাথে কথা বলে, বোতল দে। যুবক ভয়ে ভয়ে বোতলটা যখন ওমরের হাতে দিয়েছি, ওমর তাকায় দেখে বোতলের মাঝে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটা সাদা দুধে ভরা। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম। যুবক বাবারা রাগ করিও না, পৃথিবীতে আমার মতো তোদেরকে ভালোবাসবে কে বল? ওলামায়ে কেরাম ছাড়া তোদেরকে আর কেউ ভালোবাসে না, সব স্বার্থপর। তোরে মারার জন্য হাফিজুর রহমান আসবে না, বরং হাফিজুর রহমানের মতো টুপিওয়ালারা তোর সামনে দাঁড়ায় বলবে, গুলি আমাকে মার, আমার কলিজার যুবকের গায়ে গুলি দিবি না। করোনার সময় কইছিলি, এই টুপিওয়ালারা রাস্তায় নেমে করোনার লাশ কাঁধে নিচে কাঁধে, সন্তান বাবার কাছে যায় নাই করোনার ভয়। আর তুই যারে বন্ধু বানায় এক বিছনায় থাকো, এক প্লেটে খাও, রেডি থাক, ওই তোকে গুলি করে ফেল করে দেবে। একদিন খালি ভাগে কম পড়বে, বলবে কে মাইনাস করতে হবে। হাসিস না, আমি মস্কারি করতেছি মনে করতেছ? আমার কলিজার চূড়ান্ত ভেতরের মহাব্বত আর কষ্ট থেকে বলতেছি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো, কোরআন হাদিসের চলো, যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। মদিনার নবী বলেন, বুড়ারা আমি মুহাম্মদের সাথে গাদ্দারি আর বিরোধিতা করেছে, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমার ডানে বামে দুশ্মন, আমার মাও নাই, আমার বাবাও নাই। আমি দুনিয়াতে এসে বাবা বলে ডাকতে পারি না, 6 বছরে মা হারিয়ে ফেলেছি, 8 বছরে আমার দাদাও নাই, আমার বংশে যারা তারা আমার উপরে আক্রমণ, আমার হাঁটার পথে কাঁটা দেয়, আমার বাড়ির চারপাশ ঘেরাও দেয়, আমাকে জবাই করবে। আমি কাকে বলবো মনের দুঃখ? মনে কোনো কষ্ট থাকলে সন্তান মাকে বলে, বাবাকে বলে। আমি মোহাম্মদের দুঃখ মা নাই বলার মতো, বাবাও নাই। কিন্তু ওই সময় আমার দিল সান্ত্বনা হয়েছে যুবকদের মাধ্যমে, যুবকরা আমার সহযোগিতা করেছে। 7 থেকে 8 বা 9 বা 11 বছরের সন্তান রসুলের হাতে হাত লাগায় বলেন, নবী কালেমা পড়ায় দেন। এতদিন সেই বান্দা ছিল রসুলের চাচাতো ভাই হযরতে আলী, এখন তিনি সাহাবী। কিছুদিন পরে তিনি হবেন রহমতের নবীর জামাতা। হযরতে আলী রসুলের হাতে হাত লাগায়া নবীরে সান্ত্বনা দিলেন। নবী বলেন, যুবক আয় আয়, বুড়ারা আমাকে পছন্দ করে না, বিরোধিতা করে, আর আমার বিপদকালে সহযোগিতা করেছে আমার যুবক। যুবক আমার সহযোগিতার প্রান্তে দাঁড়িয়ে দোয়া করেছে, সহযোগিতা করেছে। আমি রহমতের নবী কলিজা ভরে দোয়া করেছি, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলম ও হিকমতের ঘর, আর ওই ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। এক দোয়া দিছে, আলীর জিন্দেগি কামিয়াব। হযরত আলী আল্লাহর শুকর আদায় করেন, ও আল্লাহ, দুই পুঁজির একটা লাগে, হয়তো শিক্ষা লাগে, না হয় টাকা লাগে, এলেম লাগে, না হয় মাল। ও আল্লাহ, তুমি আমাদের ইলম দান করেছো, মাল দাও নাই, হাজার শুকর তোমার কাছে। কারণ মাল আজ আছে কাল থাকবে না, এলেম কখনো বিদায় হবে না। ইলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে দাদন জবাবে বাসওয়াব।
আমার পরে বয়ান চলবে না? কথা বলেন না। বয়ান চলবে সারা রাত। আহা, পাগল হয়ে যাবে উঠলেই, বিড়ি টানার নেশা। এতক্ষণ বয়ে রয়েছে, আজকে অনুমতি দিলাম তোরা এহেনে বয়ে টানো, তো বয়ান টয়ান শুনে মোনাজাত দিয়ে যাইও। বাসায় যাওয়ার গ্যারান্টি আছে? আহা, কি বুড়া হইয়া মরবা যুবক, সেই গ্যারান্টি আছে? ঘুমের বিছানায় লাশ, পানির ভেতরে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। কয়দিন বাঁচবি রে যুবক? এখনো সময় আছে, তওবা করো। আমি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হও, মাওলানা মুফতি মুহাদ্দিস হও। আমি তোমাকে মাওলানা মুফতি মুহাদ্দিস বানাবার পরামর্শ দিতে আসি নাই, আমি তোমাকে আঘাত করতে আসি নাই, তোমাকে দূরে সরায়া দিতে আসি নাই, বুকে লাগাবার জন্য আসছি। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে পরামর্শ দিতে চাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, কিন্তু আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। আমার দেশে আদর্শবান ওসি ডিসিএসপির বড় অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসিএসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, সুদখোরের অনুমতি নিয়া বয়ান করার পেরেশানি পোহাতে হতো না। আমি চাই তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ওসি হও, ডিসি হও, চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইবা না। কি হইবা না? বেয়াদব হইলেই জুতার বাড়ি, জুতার বাড়ি খাইলেই এদেশ থেকে পালাতে হবে। যেমন বেয়াদবি করিয়া তাসলিমা নাসরিন পালায় গেছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন না, শুধু ডাক্তার না, একজন গবেষক, একজন গবেষক, বিচক্ষণ মেধাবওয়ালা এক নারী তাসলিমা নাসরিন। কোরআন ধরে ধরে রিসার্চ করে, হাদিস ধরে ধরে রিসার্চ করে। যদি এতটুকু জ্ঞান না থাকে তাহলে আবার আল্লাহর ভুল ধরে কেমনে?
কি ভাই, জ্ঞান না থাকলে ধরতে পারে না। আন্দাজি একজন রিক্সাওয়ালা কইবে আল্লাহ জালেম। তাসলিমা গবেষণা করে কোরআনের আয়াত দিয়া দিয়া বের করছে যে নারীর উপরে আল্লাহ যে আইন করছে এটা একচেটিয়া জুলুম হয়েছে, আল্লাহ জালেম। সেই নারীর আইন কোথায় করছে সব বের করছে। বেয়াদবি করে ধ্বংস হয়ে গেল। অতএব আমার অনুরোধ যুবক, তুমি ডাক্তার হও তবে বেয়াদব হয় না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হয় না, আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এইবার আমি একটু বাস্তব প্রশ্ন করি, সব জায়গায় করি, যুবক বাবারা বলো, জীবনে আলিফ বাতা পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? তোমার মতো যুবক দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর কোন ওয়াজের দরকার আছে? এই একটা ওয়াজই তোমার জীবনের সফলতা বয়ে আনতে পারে। তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? এজন্যই বলেছি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হও না। আরো একটু খুলিয়া বলে যাই রে যুবক, বেয়াদবি করবা না। কথার ব্যাখ্যা তিনটা, তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। মরার আগে তুমি ধ্বংস হবা, মরবা না, দুঃখে দুঃখে কাঁদতে হবে, বিছানায় পড়ে পঙ্গু হয়ে যাওয়া। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবন ধ্বংস। দ্বিতীয়, তোমার শিক্ষক, শিক্ষকের অবদান আছে না নাই? আমার আব্বা আম্মা দোয়া করেছেন, সম্মানের চেয়ারে বসছি, কিন্তু বয়ানটা আমার আব্বা আম্মা শিখান নাই, বয়ান শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষক, ঠিক না? অতএব শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, যদি নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস অনিবার্য। তিন নম্বরে উলামায়ে কেরাম, এরা মানুষ গড়ার কারিগর।
দুনিয়াওয়ালা মানুষটাকে জান্নাতি মানুষ বানায় ওলামায়ে কেরাম। এটা মা বাবা অনেক ক্ষেত্রে পারেন না, কোন শিক্ষকে পারেন না, একজন আলেম পারেন। ওই আলেমের যদি দূর ব্যবহার করে কষ্ট দেওয়ার নিঃশ্বাস ফেলে তোমার ধ্বংস শুরু হয়ে যাবে। ঢাকা কলেজে কত ছাত্র যায় দেখো, মাথায় বড় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের খতিব, অথচ আরবি পারে না, ঢাকা কলেজে পড়ে। ও যুবক, তোমার এই হালাত কেন? বলে আল্লাহর প্রিয় গোলাম উলামায়ে কেরামের সোহবত আর নেক নজর লাগায় ফেলছি। সোহবতে সা লে তোরা স লেহ কুনা, সোহবতে ত লে তোরা ত লে কুনা। ও আমার পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনার অবদান থাকতে হবে। কারণ ফল ভালো হতে হলে গাছ ভালো হতে হয়, সন্তান ভালো হতে হলে মায়ের আদর্শ ভালো হতে হবে। বিশ্ববরেণ্য দার্শনিক ইমাম গজালি বলেন, প্রতিটি সন্তানের জন্য, শিশুর জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা যা শিখাবে সন্তান তাই শিখবে। কথা ঠিক না? মা যদি সন্তানকে আল্লাহ শিখায় শিখবে, মা যদি সন্তানকে অজগর শিখায় তাই শিখবে। এরে আম্মা জান, আপনি যদিও বড় পীর আব্দুল কাদের জিলানীর মা না, তবে তার মায়ের মতোই তো একজন মা। আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো খাজা মাইনুদ্দিনের আগমন। আপনি মায়ের মতো ভিন্ন আর এক মায়ের গর্ভ থেকে বাইজিদ বোস্তামির আগমন, শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহ আলী খান জাহান আলী। এরে আম্মা জান, মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন? ওসমান হাদির মায়ের কপাল কত ভালো, বাবার কপাল কত ভালো। এমন একটা আদর্শ সন্তান রেখে যান, ডাক্তার হবে, রুগী দেখবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও আমার যুবক, ও আম্মা জানেরা, আপনারাও তওবা করেন। আপনার মতো কত মা, কত বোন এই এলাকায় আছে, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, মার্কেটে মার্কেটে ঘুরে না, এমন নারী নাই?
ভিন্ন মা বোনদের বলি, ও আম্মা জানেরা, বোনেরা, আপনি কেন বেপর্দায় মার্কেটে দৌড়াচ্ছেন? আপনার ক্ষতি আপনি নিজে কেন করেন? আপনার চোখের মধ্যে বেগানার নজর কেন নিচ্ছেন? আরে আম্মা জান, আপনি কেন নামাজ পড়েন না, পর্দা করেন না, স্বামীর মাল হেফাজত করেন না, মোবাইলে সময় নষ্ট করতেছেন কেন? আপনি কি বুঝেন না ভবিষ্যৎ প্রজন্ম আদর্শের সন্তানটা আপনার কারণে নষ্ট হয়ে যাবে? আপনার সন্তান দেখে না আপনি মোবাইলে কি গুনাহ করেন, কিন্তু হঠাৎ দেখবেন সন্তানের মধ্যে সেই খারাপ আসর ঢুকে যাবে। আপনার সন্তান জানে না আপনার মেজাজ কেমন, কিন্তু আপনার বদ মেজাজ থাকলে সন্তান ওটাকে ধারণ করে ফেলবে অজান্তেই। এখনো সময় আছে, তওবা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, জীবনে আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, একটা আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাব। ও যুবক বাবা, আল্লাহর কাছে তওবা করো, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না। আরে কাটছো না জীবনে? মনের আশা পূরণ করে দৌড় দিছো পার্কে, মা নিষেধ করছে, মায়েরে গালি দিছ। এবার তোমার কাছে অনুরোধ, মানুষের একটা আশা, গেছো তো এবার ফেরো। মনে আশা জাগছে মোবাইল চালাবা, চালাইছো তো, এবার তওবা করো। মনে আশা জাগছে নারীদের নিয়ে নাচ গান করবা, করছো, এবার ফিরে যাও। আর আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, আমার মতো যুবক।